আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা যারা আবিসোতে কাজ করেন, আজকের ভিডিওতে দেখিয়ে দিব aviso থেকে আপনারা কিভাবে উইথড্র করবেন। তো আমরা যারা আবিসোতে কাজ করতাম, আগে আমাদের রাপটা পেয়ারের মাধ্যমে উইথড্র করতাম। এখন কিন্তু পেয়ারটা বন্ধ হয়ে যাবার কারণে আমাদের নতুন করে ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করতে হবে এবং সেই অ্যাড্রেসের মাধ্যমে উইথড্র করতে হবে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে A to Z দেখিয়ে দেব আপনারা কিভাবে aviso থেকে উইথড্র করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো উইথড্রটা করার জন্য এখানে দেখেন আপনারা সরাসরি ইউএসডিটির মাধ্যমে উইথড্র করতে পারেন। তো ইউএসডিটি অ্যাড্রেসটা আপনারা যে কোনো এক্সচেঞ্জ থেকেই পেয়ে যাবেন, ওই এক্সচেঞ্জ থেকে উইথড্র করতে পারবেন। তো দেখা গেছে অনেকের এক্সচেঞ্জ নাই, সেক্ষেত্রে আপনারা পেয়ারের মতোই একটা ওয়ালেট খুলে নেবেন। ওই ওয়ালেটের মাধ্যমে আপনারা যে কোনো ইনকাম সাইট থেকে পেমেন্ট নিতে পারবেন। তো আমি মনে করি আপনারা একটা ওয়ালেট খুলে নেবেন, ওই ওয়ালেটটা আপনারা একদম সহজেই ব্যবহার করতে পারবেন এবং যে কোনো ইনকাম সাইট থেকে পেমেন্ট নিতে পারবেন। তো চলুন আমরা সর্বপ্রথম একটা ওয়ালেট খুলে ফেলি। এখানে বলে রাখি, যাদের এক্সচেঞ্জ বা ওয়ালেট আছে আপনাদের তো আছেই, যাদের নাই আমি জাস্ট তাদের জন্য দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ওয়ালেট খুলবেন। যাদের এক্সচেঞ্জ বা ওয়ালেট আছে আপনারা ওয়ালেট খোলাটুকু স্কিপ করেন, আর যাদের নাই আপনারা দেখে খুলে নেন। তো ওয়ালেটটা খোলার জন্য আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে আপনারা জাস্ট এখানে সেফপাল লিখে সার্চ করে এই যে এই অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা জাস্ট ওপেন করে দেবেন। আমরা এখানে ক্রিয়েট ওয়ালেট এটাতে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখন আমাদেরকে বলতেছে একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। যেমন আমি এখানে সবগুলো 2 দিয়ে একটা পাসওয়ার্ড দিছি, আবার সেম পাসওয়ার্ডটা আবার দিয়ে দিলাম। এখন দেখেন আমাদের ওয়ালেটটা ক্রিয়েট করার জন্য আমাদের এখানে ব্যাকআপ কিগুলো সেভ করতে হবে, ঠিক আছে? তো আমরা কি করব, এখানে ব্যাকআপ নাও জাস্ট এটাতে একটা ক্লিক করে দেব। বা আমরা অবশ্যই ব্যাকআপ ম্যানুয়ালটা করব। তো আমরা জাস্ট ব্যাকআপ ম্যানুয়াল এটার মধ্যে একটা ক্লিক করে দেব। তো আমরা এখানে তিনোটাতেই টিক মার্ক দিব, দেওয়ার পরে আন্ডারস্ট্যান্ড জাস্ট এটাতে একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে এখন আবার আমাদের পাসওয়ার্ডটা চাইতেছে। শুরুতে আমরা যে পাসওয়ার্ডটা দিছি পিনটা সবগুলো 2 আপনারা যেটা দেন ওইটা দিয়ে দিবেন। সিকিউরিটির কারণে এখানে স্ক্রিনটা কালো আসতে পারে, তো আপনারা জাস্ট আমার কথাগুলো ফলো করেন এবং সেভাবে কাজগুলো কমপ্লিট করেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন যে আমাদেরকে 12টা ব্যাকআপ কি দিছে। মূলত এই ব্যাকআপ কিগুলোই আমাদের সেভ করে রাখতে হবে। তো আপনারা কি করবেন, আপনারা অন্য একটা ফোন দিয়ে এটার একটা পিকচার তুলবেন, অথবা আপনারা একটা খাতায় এই 12টা ব্যাকআপ কিগুলো লিখবেন। লেখার পরে আপনারা কি করবেন, এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন দেখেন যে আমাদের যে 12টা ব্যাকআপ কি ছিল ওই ব্যাকআপ কিগুলো নিচে এলোমেলো সংখ্যা দেওয়া আছে এবং উপরে আমাদের একদম সাজিয়ে 1 থেকে 12 পর্যন্ত আমাদের সিলেক্ট করতে হবে। তো যাই হোক, আমি ব্যাকআপ কিগুলো এক জায়গায় লিখছি। লেখার পরে ধরেন যে 1 নম্বরে আমার ছিল স্পিড, তো আমি এভাবে স্পিডটা সিলেক্ট করে দিলাম। এভাবে 12টা সিলেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি।
তো যাই হোক, আমি দেখে দেখে আমার 12টা ব্যাকআপ কি এখানে সেট করছি। করার পরে আপনারা আপনাদেরটা অবশ্যই সেট করবেন। করার পরে ভেরিফাইতে ক্লিক করে দেবেন। ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখানে আপনারা ডিসিমেল অল এটা দিলেই হয়ে যাবে, ঠিক আছে। তো এখন দেখেন যে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট কমপ্লিট হয়ে গেছে। তবে অবশ্যই আপনারা যে ব্যাকআপ কিগুলো লিখছেন ওই ব্যাকআপ কিগুলো আপনারা আপনাদের ফোনেও একটা জায়গায় লিখে সেভ করে রাখবেন, ঠিক আছে। তাহলে পরবর্তীতে আপনাদের অ্যাকাউন্টের কোনো সমস্যা হলে বা লগ আউট হলে আপনারা ওই ব্যাকআপ কিগুলো দিয়ে কিন্তু লগ ইন করতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো যাই হোক, আমরা ওয়ালেটটা খুলে ফেললাম। এখন আমাদের আবিসোর মধ্যে উইথড্র করার জন্য ওই ওয়ালেটটা অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য এখানে আপনারা আবিসোর মধ্যে নিচে পার্সোনাল অ্যাকাউন্ট, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে সেটিংসে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনারা কি করবেন, আমি জাস্ট আপনাদেরকে একটু জুম আউট করে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে একটু সুবিধা হয়। তো যাই হোক, ক্লিক করার পরে আপনারা এখানে উপরে ফাইন্যান্স, জাস্ট আপনারা এই ফাইন্যান্সের মধ্যে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা দেখতেছেন যে এখানে আমাদের পেমেন্ট নেওয়ার জন্য অ্যাড্রেসগুলো শো করতেছে। তো আমাদের এখানে এই অ্যাড্রেসটা সেট আপ করতে হবে। তো এখন আপনারা কিসের মাধ্যমে পেমেন্ট নেবেন, আমি আপনাদেরকে বলবো এখানে টেথার BEP20 যে অ্যাড্রেসটা আছে USDT, এই অ্যাড্রেসটা আপনারা এখানে সেভ করবেন। তো এই অ্যাড্রেসটা আনার জন্য আপনারা যে কোনো এক্সচেঞ্জ থেকেও USDT BEP20 এই অ্যাড্রেসটা আনতে পারেন। আর আমরা যেহেতু ওয়ালেট খুলে নিছি সেক্ষেত্রে আমরা চলে যাব আমাদের ওয়ালেটে। তো ওয়ালেটের মধ্যে চলে আসার পরে আমাদের ইউএসডিটির অ্যাড্রেসটা নিতে হবে। তার জন্য আপনারা ইউএসডিটিটা এখানে অ্যাড করে নেবেন, ঠিক আছে। তো অ্যাড করবেন কিভাবে, এখানে 3 ডট আছে, জাস্ট আপনারা এই 3 ডটে ক্লিক করে দিবেন। তারপর ম্যানেজ কয়েন্স, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। দেখেন এখানে অনেকগুলো আছে। তো যাই হোক, আপনারা উপরে সার্চ বারে ক্লিক করে আপনারা জাস্ট এখানে USDT লিখে সার্চ করবেন। তো সার্চ করার পরে এখানে ইউএসডিটির অনেকগুলো টোকেন চলে আসবে। তো আপনারা একটু উপরে নিচে করবেন, যেহেতু আমাদের USDT BEP20 অ্যাড্রেসটা প্রয়োজন। তো এখানে দেখতে পাচ্ছেন যে USDT BEP20 অ্যাড্রেসটা আছে। তো আপনারা অবশ্যই এটা উপরে নিচে করে খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পরে এই টোকেনের সামনে আপনারা এভাবে প্লাস আইকন দেখবেন, আপনারা জাস্ট ওই প্লাস আইকনে ক্লিক করে দেবেন। আমার আবার এটা চালু করার অপশন, তো যাই হোক যার যেমনটাই আসে এটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে জাস্ট একটু ব্যাক করবেন, ঠিক আছে। ব্যাক করার পরে একদম নিচের দিকে চলে আসবেন। আসার পরে একদম নিচে দেখেন যে USDT BEP20 অ্যাড্রেসটা আমাদের নিচে শো করতেছে। তো আপনারা কি করবেন, এখানে ক্লিক করে জাস্ট টপে ক্লিক করবেন, একদম উপরে চলে আসবে। ভাই আমি আপনাদেরকে একদম সহজে দেখাচ্ছি যাতে সবসময় আপনারা এই অ্যাড্রেসটা নিতে পারেন। তো যাই হোক, এখন আমাদের এই অ্যাড্রেসটা নিতে হবে। নেওয়ার জন্য আমরা এখানে USDT BEP20 এটার মধ্যে ক্লিক করে দেব। নিচে রিসিভ আইকন, জাস্ট এটাতে আমরা একটা ক্লিক করে দেব। তারপর কপি আইকন, এটাতে ক্লিক করে আমাদের অ্যাড্রেসটা কপি করে নেব। অ্যাড্রেসটা কপি করার পরে এবার আমরা চলে যাব আবিসোতে।
তো এখানে আমি আরেকটা কথা বলি, আপনারা যদি এক্সচেঞ্জের ইউএসডিটিতে পেমেন্ট নেবেন তাহলে আপনারা যে কোনো এক্সচেঞ্জ থেকে ইউএসডিটি BEP20 অ্যাড্রেসটা কপি করে আনবেন। তো যাই হোক, আপনারা এক্সচেঞ্জ হোক অথবা ওয়ালেট হোক, আপনারা জাস্ট ইউএসডিটি BEP20 অ্যাড্রেসটা কপি করে আনবেন। আনার পরে এই যে ইউএসডিটি BEP20 সামনে দেখেন অ্যাড্রেসটা আমাদের সেভ করার জন্য একটা খালি ঘর আছে, আপনারা জাস্ট এটার মধ্যে ক্লিক করে ধরে রাখবেন, জাস্ট পেস্টে ক্লিক করবেন, আমাদের অ্যাড্রেসটা বসে যাবে। অ্যাড্রেসটা বসার পরে এবার জাস্ট সেভ এই আইকনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের aviso যে জিমেল দিয়ে অ্যাকাউন্টটা খোলা আছে ওই জিমেলে একটা কোড চলে যাবে, জাস্ট আপনারা ওই কোডটা এনে এখানে বসিয়ে কনফার্মে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে দেখেন আপনাদের অ্যাড্রেসটা এখানে সেভ হয়ে যাবে। এখন আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। তো যাই হোক, আমরা উইথড্র করার জন্য আমাদের অ্যাড্রেসটা সেভ করে নিলাম। এখন আমরা জাস্ট এটা থেকে উইথড্র করব। তো উইথড্র করার জন্য আমরা যে ইনকামটা করছি আপনারা জাস্ট এই রাবটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এই ইন্টারফেসটা চলে আসবে। তো আপনারা যে কয় রাব উইথড্র করবেন ওই কয় রাব জাস্ট এখানে লিখে দেবেন। দেওয়ার পরে আমরা যে ইউএসডিটি অ্যাড্রেসটা সেট করছি ওইটা আপনারা এখানে দেখতে পাবেন, জাস্ট আপনারা এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। আপনারা দেখেন যে এখানে আপনাদের লাইট কয়েন থাকবে, আপনারা কি করবেন, এটার মধ্যে আপনারা জাস্ট একটা ক্লিক করবেন। করার পরে এই যে টেথার BEP20 address just আপনারা এই এটার মধ্যে ক্লিক করে দেবেন, তাহলে এটা সিলেক্ট হয়ে যাবে। তারপর জাস্ট আপনারা এখানে কন্টিনিউ এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনাদের এই আইকনটা এ পাশে ক্লিক করবেন, এ পাশে আপনাদের আইকনটা চলে আসবে। এই যে আমি ক্লিক করলাম, এ পাশে চলে আসছে। এরপর পে আউট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাদের উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে এবং আপনারা সাথে সাথে ওয়ালেটের মধ্যে আপনাদের ডলারটা পেয়ে যাবেন। এরপর হচ্ছে আপনারা ওই ওয়ালেটের মধ্য থেকে সেল করে আপনারা বিকাশ বা নগদে টাকাটা নিতে পারবেন। আর যদি আপনারা সেল না করতে পারেন তাহলে ভিডিও কমেন্ট বক্সে আমার বাইসেল গ্রুপ লিঙ্কটা দেওয়া আছে, ওইখানে জয়েন করে আমার সাথে যোগাযোগ করে সরাসরি আমার কাছে সেল করে টাকা বিকাশ বা নগদে নিতে পারবেন। তো আশা করি আপনারা যারা avisoতে কাজ করেন আজকের পর থেকে আপনারা সহজেই পেমেন্ট নিতে পারবেন এবং বিকাশ বা নগদে নিতে পারবেন। সর্বশেষ আপনারা যারা avisoতে কাজ করেন আপনারা কাজ করে কিভাবে বেশি ইনকাম করবেন একটা টিপস দেই, এই টিপসটা ফলো করবেন, আশা করি আপনাদের ভালো হবে এবং ভালো ইনকাম করতে পারবেন। তার জন্য avisoর মধ্যে ইউটিউব নামে একটা অপশন আছে, এই ইউটিউবের যারা কাজ করেন এই ইউটিউবের মধ্যে তিনটা অপশনে আপনাদের কাজ করে ইনকাম করা যায়। একটা হচ্ছে ভিউ করে, আরেকটা হচ্ছে সাবস্ক্রাইব করে, আরেকটা হচ্ছে লাইক করে। তো আমি আপনাদেরকে বলবো আজকের পর থেকে আপনারা ইউটিউবের ভিউর কাজটা করবেন না, না, না। আপনারা জাস্ট যারা ইউটিউবের কাজ করেন আপনারা জাস্ট এখানে সাবস্ক্রাইব আর লাইকের কাজ করবেন, এই দুটো অপশনের কাজ করবেন, ভিউর কাজ করবেন না, কারণ ভিউর কাজে অনেক সময় ব্যয় হয়, ইনকামটা একদম কম হয়, ঠিক আছে? এই দুটো করলে আপনারা মোটামুটি যে কটা কাজ পান ভালো পরিমাণ একটা পেমেন্ট পাবেন, ঠিক আছে? তো ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং যে কোনো ফ্রি ইনকাম সাইট পেতে trust IT YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।